দিদারকে খুঁটি দিদারকে আমি দিচ্ছি নাটক করেছি, আমি পাড়াও নাটক করেছি, সব কিছু নাটক করেছি।
এবার দিদি কি দিয়ে সাজবে?
ভাগাতে দিয়ে যাবে।
ভাঙা।
সবাই দেখ করলো, সাজাই করলো।
তুমি সাজুগুজু করেছো?
হুম।
কে সাজিয়েছে তোমাকে?
দেখাই।
নিজে একা একাই সেজেছো?
হুম।
makeup কোথায় পেলে তুমি? লিপস্টিক, makeup কোথায় পেয়েছো?
আমি ঘুরতে গেছিলাম না, আমি পুরো পুরো জিনিসটা নষ্ট করেছি, আর কিন্তু নষ্ট করেছি।
ক্রিমটাও নষ্ট করেছো, লিপস্টিকও নষ্ট করেছো?
হুম।
কোথায় ঘুরতে গিয়ে?
না পাকে না, দিদারকে খুঁটি দিদারকে পাখি সব আমি দিচ্ছি নাটক করেছি, আমি পাড়াও নাটক করেছি, সব কিছু নাটক করেছি।
আচ্ছা, দিদির সব সাজার জিনিস তুমি নষ্ট করে দিয়েছো, লিপস্টিক ভেঙে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দিদি এখন কি লাগাবে? হুম,
দিদি দিদি ভাগাতে যাবে।
দিদি ভাঙাটাই লাগাবে?
হুম।
তুমি কি একা একা সাজুগুজু করেছো না দিদি সাজিয়ে দিয়েছে?
নিয়ে জায়গায়।
নিজে একাই সেজেছো? সত্যি বলো।
সত্যি।
হ্যাঁ, লিপস্টিক তুমি একা একা পরোনি, লিপস্টিক তো কেউ পরিয়ে দিয়েছে।
হুম।
তুমি তো এত সুন্দর করে লিপস্টিক পরতে পারবে না।
হুম।
কে পরিয়ে দিয়েছে লিপস্টিক?
নিয়ে জায়গায়।
মিথ্যে, সত্যি বলো।
না।
সত্যি একা একা পরেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর টিপ কে পরিয়েছে?
নিয়ে জায়গায়।
টিপটাও একা? আর মুখে যে এগুলো ফাউন্ডেশন লাগিয়েছো, এগুলো কে লাগিয়ে দিয়েছে?
নিয়ে জায়গায়।
এগুলো নিজে একা একা? তাহলে দিদি সব makeup গুলো তুমি নষ্ট করে দিয়েছো।
হ্যাঁ।
যা, এবার কি হবে? এবার দিদি কি দিয়ে সাজবে?
ভাগাতে দিয়ে যাবে।
ভাঙাটা দিয়েই সাজবে?
হ্যাঁ।
দিদি কান্না করবে তো এখন।
না।
হ্যাঁ
ঠিক আছে, আমি দিদিকে আমি অন্য খেয়েছি, দিদিকে আমি অন্য খেয়েছি।
হ্যাঁ, দিদিকে তুমি অন্য কিনে দেবে তাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর নষ্ট করবে না, makeup গুলো নষ্ট করতে হয় না, আর বাচ্চাদের makeup করতে হয় না, ঠিক আছে?
খানা খানা।
এমনি বাচ্চাদের makeup করতে হয় না, স্কিন নষ্ট হয়ে যায়, ঠিক আছে? আর makeup করবে না,
হুম হুম
ঠিক আছে। আর দিদির makeup কিন্তু আর হাত দেবে না, ঠিক আছে? দেবে না তো?
হুম।
ঠিক আছে, বাই বাই করে দাও।
Bye bye. সবাই দেখ করলো, সাজাই করলো।
তাই সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর কি করবে?
হুম হুম। আর ভিডিওটা আমার ট্যাগ করো।
ভিডিওটা লাইক করবে?
হুম।
আচ্ছা ঠিক আছে।